সকালটা আমি আমার মায়ের হাতের কি বলে ম্যাগি চাউমিন দিয়ে স্টার্ট করলাম, মানে ম্যাগি ভাজা যেটা, এটা আমার খুব ফেভারিট।
ম্যাগি চাউমিন।
মা বলছিল সকালবেলা যে লুচি করি, বললাম না ম্যাগি ভাজা করো। আর উত্তর এসছে, তো দুজনে মিলে গল্প করছিলাম। যাই হোক এবার খাবো, মানে দুপুর মানে সকাল নেই এখন, 12:30 বাজতে যায়, দুপুর হয়ে গেছে অলরেডি। সকালে একবার আমার চা খাওয়া হয়ে গেছে, কিন্তু সেটার ভিডিও করা হয়। Welcome to my new vlog. তো চলো আজকের দিনটা মানে দিনটা একটু বেলা থেকেই স্টার্ট করলাম। তো নাকে নাকে শোনাচ্ছে একটু ঠান্ডা লেগেছে, কিছু না সেরকম। তো আজকে বিকেলবেলা প্ল্যান আছে পিসিবাড়ি যাওয়ার মতো, এবার জানি না দেখি কি হয়। উত্তু গেছে, এই উত্তু বলছি, অঙ্কি গেছে হচ্ছে স্কুলে, তো ও স্কুল থেকে ফেরার পরে তারপরে ভাবছি যে যাবো, তো দেখা যাক কি হয়, এখনো পর্যন্ত কিছু বলতে পারছি না। আর হ্যাঁ, তোমরা অনেকেই বলো না যে তুমি বাড়িতে নাইট স্যুট পরো, বাপের বাড়িতে নাইট পরো, তাদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি। দেখো আমি বাড়িতেও পরতাম, এই যে পুরোনো জামা নাইট স্যুট আমি পরে আছি,
বাবা রে, নে খা, খেয়ে নে।
দেখো। Is good evening and কি বলবো, welcome to my channel বলতে যাচ্ছিলাম। যাই হোক, যদিও সকাল থেকেই ব্লগটা স্টার্ট করেছিলাম, কিন্তু দুপুরে লাঞ্চ করা থেকে বা কিছু থেকে আমি কিছুই শেয়ার করিনি। আমার গলার অবস্থা শুনে হয়তো বুঝতে পারো আমার হুট করে ঠান্ডা লেগে গেছে, জানি না কয়েকদিন ধরেই আমি মানে এইসব ঠান্ডা খাবার দাবারগুলোকে অ্যাভয়েড করছিলাম, কিন্তু এখন এই যা গরম পড়েছিল মাঝখানটা, তো আবারও যেহেতু খেয়ে নিয়েছি, আর এখন আমার ঠান্ডা একদমই স্যুট করছে না। মানে যেহেতু মানে কি বলবো জানি না এটা কিসের জন্য, আমি অনেক দিন নিজেকে কন্ট্রোল করেছিলাম যে না আমি কোনো ঠান্ডা জিনিস খাবো না। মানে অ্যাকচুয়ালি কী হয় বলো তো, নিজেরই মানে প্রবলেম হয়, ভীষণ প্রবলেম হয়, তো সেটা ফেস করার থেকে আমার মনে হয় ঠান্ডা না খাওয়াই ভালো, কিন্তু আবার লোভে পড়ে খেয়ে নিই। তো এই সে জামাই ষষ্ঠীর দিনকারও প্রচুর ঠান্ডা জিনিস খেয়েছিলাম বলতে গেলে, মানে কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম এই সমস্ত কিছু একসাথে খেয়েছিলাম। তো আবার সেই মানে তারপর বাড়িতে গিয়ে সে বাড়িতে যেতে যেতে যেহেতু 12টা বেজে গেছিলো, তারপর গিয়ে একটুখানি গা ধুয়েছিলাম, তো সব মিলিয়ে মিশিয়ে আবারও ঠান্ডা লেগেছে। তো ও প্যারাসিটামল খেলাম, মানে হালকা একটু জ্বর জ্বর মতোও ছিল, তো সেই জন্য আমি আবার একটা কী করলাম, মানে খুব বেশি না, মানে ছোটো, মানে খুব কমই ছিল, মানে 100 ছুঁই ছুঁই ছিল, তো আমি তাও একটা ক্যালপল বা মানে ক্যালপল না সরি প্যারাসিটামল খেয়ে নিয়েছি। তো এখন একটু বেটার ফিল করছি বলে আমি বললাম না গিয়ে ঘুরেই আসি একটু, কারণ সবার মধ্যে থাকলে না গল্প করতে করতে শরীর খারাপটা মনে হয় না। এবার এখানে থাকবো আমি আর মা একাই থাকবো, আজকে সেরকম কোথাও বেরোনোরও নেই, তো ওই দেখবে তখন আরও ঝিমানি ভাবটা বেশি আসে। তো তার থেকে ভাবলাম যে যাই একটু ঘুরেই আসি। মাকেও বলছিলাম, মা বলছে আজকে আর যাবো না, কারণ কালকে মাও অনেক ভিজে ভিজে এসছে, একটা ইনভিটেশন বাড়িতে গেছিলো সেটা বললামই, তো সেই জন্য। তো উত্তর ওপরে রেডি হচ্ছে, অঙ্কিকে ফোন করে বলা হলো, অঙ্কিও রেডি হয়ে গেছে অলমোস্ট। তো আমি ভাবলাম যে ঠিক আছে, আমি যখন আগে আগে রেডি হয়ে গেছি তো তোমাদেরকে পুরো ব্যাপারটা আগে বলে নিই। হ্যাঁ, অনেকেই হয়তো বলবে যে ওদের বাড়িতে ছোটো বাচ্চা আছে, নিজেকে সেফটি মানে ভালো করে রেখো। হ্যাঁ, আমি অবশ্যই সেই কথা ভেবো না, একবার ভাবছিলাম কি যাবো কি যাবো না, তারপর ভাবলাম যে না আমি এখন অনেকটাই বেটার আছি, আমার সেরকম কোনো প্রবলেম নেই, শুধু গলাটা ধরে আছে আমার। দেখো সর্দি ফর্দি সেরকমই কিছু নেই, শুধু জাস্ট মানে হয় না যে এক এক সময় যে মানে গলা ব্যথা বা গলায় মানে কথা বলতে গেলে একটু প্রবলেম হয় বা মানে ধরে থাকে, সেই জিনিসটাই আমার হচ্ছে।
তো এই হচ্ছে ব্যাপার। তো অনেক দিন পর আবার সবার সাথে দেখা হবে, মজা হবে। তো চলো। বাবারে,
সুপারস্টার অঙ্কিতা কর্মকার এখন পড়া রহি হ্যায়। হিন্দি বাংলা না, হেভি লাগছে।
ছাতাটা নিয়ে এমনি এমনি করে আসছে।
চোখটা দেখো। আরে জানিস কি হয়েছে আমার সাথে? তোর বিয়ের সময় যে কাজলটা কিনেছিলাম 2 মাস পর এক্সপায়ার করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আ কপাল,
নাহলে আমি সাজি, তোমার মনে হয়?
না না,
না ভালো লাগছে তো।
এবার এতটা রয়েছে।
লাগছে, ভালো লাগছে।
তা আজকে সবাই
হ্যাঁ, না না, দুটো দিয়ে দিছি, নজর দেবে না তোমাকে।
আমার কি?
এই আজকে সবাই কুর্তি না জানতেই অজান্তেই কুর্তিটা ভালো লাগছে তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাইকে। হ্যাঁ
হ্যাঁ আজকে ভাল লাগছে।
সুতির মধ্যে।
হ্যাঁ,
অন্যান্য দিন তো ক্যাজরা সাজে।
না না, আমার বাটিক প্রিন্টগুলো আমার খুব ভালো লাগে, সেটা ব্লাউজ হোক শাড়ি হোক।
কি হয়েছে?
না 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 না, সিরিয়াসলি
দাঁড়া, তোদের জ্বালা আমি সন্ধ্যাও দিতে পারতেছি না। মনিটরে ঘরে নিয়ে আসতে বল।
তুই আমাকে এটা কি বললি?
ঠিক আছে। না না ভালো লাগছে সেটাই বলছি। দাঁড়া, আমি ওকে প্রশংসা প্রশংসা করতে গিয়ে ওর অপমান করে দিয়েছি।
ও বলে আমি অন্যান্য দিন নাকি ক্যাচড়া সাজি।
কি হয়েছে?
আমার
বলবা না, তিন বোনে যাচ্ছ। হ্যাঁ, কেউ
অনেকদিন পর মায়ের মন্দিরটা তোমাদের সাথে
পার্টি করবো না।
পার্টি করবে না কেউ।
শেয়ার করলাম।
এই এইগুলো দড়িগুলো ছিঁড়ে দিতে পারো?
এই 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 দাঁড়া, হোয়াইট অ্যাঙ্গেল করে আবারও সেম ভাবে আমরা যাচ্ছি। এবার আমি কি বলে ওটা, সোজা সিটে বসেছি, উল্টো সিটে বসিনি।
ঘুরে বাবা রে বাবা।
এমন ভাবে বলছি যেন সবসময় উল্টে সিটে বসিস তুই। হ্যাঁ হ্যাঁ, তুই কম গল, তুই একবারও বসিস নি, তুই চুপ কর।
হ্যাঁ আমরা কি বসি না নাকি? ফালতু কথা না কম বলবে এসব।
ঠিক আছে, যাই হোক।
চলে এসেছি পিসিমণিদের পাড়ার রাস্তায় অনেকদিন পর। আগের বারও সেই ওদের সাথে লাস্টে এসেছিলাম, এবারও সেই ওদের সাথেই এলাম।
এই আমার অনেকদিন পর লাগছে না, আমার তো মনে হচ্ছে কিছুদিন আগে এলাম।
ও তো রেগুলারই আসে ওই কারণে।
কারণ তুই তো প্রায় আসছিস আর আমরা তো বছরে একবার আসতাম।
হ্যাঁ,
দেখ এসেছে এর মধ্যে গলাবাজি শুরু করে দিয়েছে।
এসেছে ওর মধ্যে। হ্যাঁ, লোকজন বুঝে গেছে তুই ঢুকছিস, তোকে welcome করার জন্য রেখেছে।
মানে ব্যাপারই আলাদা, লেভেলটাই আলাদা। ওটা ভালো আছে বিষয়?
না,
পা কিরম আছে দেখি?
ওরে বাবা, বাবা
কমে গেছে।
কি করে দেখবো কি জানি। কয়েকদিন তো ঠান্ডা কিছু আমি খেতামই না, এই ষষ্ঠীতে লোল করে খেয়ে নিয়েছি, গরমটাও ছিল। এবার বাড়ি গিয়ে স্নান করেছিলাম, ওই সব।
এত গরম বলে এত লাগে কিসে পি।
আর একটা জিনিস আছে, দেবো
ওইসব ভদ্রতা আমি এখন করতে পারছি না। দেবো কি? অত ভদ্রতা আমি করতে পারছি না, এত লাগে কিসে বিয়ে করতেই পারবো না।
এই আমাকে দাও, আমাকে দাও, আমার জন্য আনেনি।
এই নাও,
ওরে বাবা, কত কিছু।
এটা নামনাদের।
এটা কি? কি কিউট সোনা।
মা, ওইটা কৌটোটা দেখে আমি ওর জন্য নিয়েছি, আমি বড়টা আনতে
কৌটোটাই তো আমার পছন্দ হয়ে যাচ্ছে। ও মা,
একটা দেখ।
গেছি।
ছিল।
ভাজা
এই যে
হ্যাঁ, ওই দেখো,
বাজা না হয়ে যায়। ওদিকে ওদিকে
এদিকে তাকাও,
ওই যে ওই যে ওই যে ক্যামেরা ধরেছে, ওদিকে তাকাও।
ওই দিকে
তুমি কি খাচ্ছ? ওটা কি খাচ্ছ?
ওই দেখ,
এই মোড়
দাও, পাগলি দাও।
আমাকে দিয়ে নিবি।
আরে বলো, দার্জিলিং
দাও, তুমি ভালো মেয়ে না?
ওরটা নিয়ে আবার ওকেই ফেলে।
তুমি তো ভালো পম।
কিন্তু ভালো, কাকে তো দিতে হয়, কাকে না দিয়ে কেউ খায় বলো?
পচা ফল।
বাবা কে কি বলছে, ও কোনোদিনও দিয়েছে।
বল তুই দিস, তুই ভাগ
ওটা ওর এখন
খাবে না
দিস.
লাগবে।
তোর, আমি দিইনি তোকে, নির্লজ্জ।
ছোট মনে মনে হয়।
তুমি আটকে দাও, তুমি খেলো।
আমি যেখানেই যাই সেখানেই লুডোর আসর বসে যায়। আমার শাশুড়ি কি খেলতে ভালোবাসে লুডো।
আচ্ছা, প্রথমে একটা সিঙ্গেল, তারপর একটা জোড়া খেলবো, একবার একবার করে।
হ্যাঁ,
চলো স্টার্ট।
ছক্কাটাও বড়।
আমার তো ছয়ই পড়ে না,
আমাদের গেম স্টার্ট হয়ে গেছে। আমার লাল, উত্তর নীল, অঙ্কির হলুদ, মাম্পুর সবুজ।
আমি যাইনি তাতেই আমি হারি, তাই জন্য আমার এখন কোনো যেটা ইচ্ছা দে, আমি সত্যি
অঙ্কির সাথে হলুদটা বেশ গেছে।
হ্যাঁ, জামার সাথে
আমি হারি।
ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে।
ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে।
এই 6 পড়ে গেছে।
তুমি লাল নিতে তাহলে
হ্যাঁ, আরো ম্যাচিং হয়ে যেত
হ্যাঁ, ওর সাথেও লাল
ওর সাথেও যদি ম্যাচিং।
ওর সাথে।
চলে যেত।
হ্যাঁ, তোমার বেগুনি নেই, তোমার নীলটা তাও হতো।
না, আমার নীল। হ্যাঁ
আজকে বলতে গেলে তোমার সবের মানে একটা মানে মিল আছে।
হ্যাঁ
না, ম্যান হয়েছে, এটা তো ঠিক কথা।
চাল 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 চাল।
রসগোল্লা পারি।
এরম রসগোল্লা যদি পারতাম তাহলে হয়ে গেছিল।
পুটে তোলা, এই না পুটে
হ্যাঁ, পুটা তোলা খুব শখ একবারে।
মানে প্রথম থেকে এই যে গানটা গেয়েছে আমি হেরে যাই হেরে যাই এই
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
কারণে।
হেরে গেছি তো, জিততে তো পারিনি।
এই দেখা আপনারও আছে ম্যাডাম, আপনারও আছে।
ও আমি অদিতি
হ্যাঁ ফুটে তোলা এই প্রথম।
দেখেছো দুই বোনে কিরকম সেমাই করলো অঙ্কি, তুমি আর আমি ভুগছি লাস্টে।
হ্যাঁ, খেয়েছি বাবা, একটু শান্তি।
আমায়
তাও তো তোমার একটা, তোমার তো একটা, ওর দেখো চারটে।
আর তো জায়গা নেই। 3 4 5
আরে ও তো চলে এসেছে, ওর এখনো ঘরে।
চলে এসেছে, ও তো ঘরে, আমি তো বুঝতেই পারছি না।
খেলো, এটাই গন্ডগোল হয়ে গেল।
হ্যাঁ, এইটা খেয়েই আমাকে আটকে দিল।
হ্যাঁ
ওই দেখো তোমাকেও খাবে, এখন এটাও খাবে।
ওর খিদে পেয়েছে বলে যাচ্ছে,
হ্যাঁ, এইসব খিদা না, এটাকে লোভ বলে, এসব খিদা হয় না।
হাতে নিয়ে বসেছে দেখো।
ও স্বীকার করে।
কালকে কি করেছে জানো ওর বাবা।
এই চল।
বাংলাই খাঁটি।
আমাকে কমিয়ে দাও পিসিমণি, কেটে দাও,
এই মেয়েটা গান গেয়েই যাচ্ছে, কবি দাও পিসিমণি।
না না, তবে বাংলাই ভালো।
কেটে দাও।
বাংলাতে কি হয়
হ্যাঁ আমাদের
পড়ে না,
পড়ে না জায়গাটা।
রোলের পিরিয়ড কেটেছে, এখন আবার রোলের পিরিয়ড এসছে। কি বললাম, লুডোর পিরিয়ড কাটতে হবে, আমি বললাম রোলের পিরিয়ড কেটেছে।
এখন লোল। শোনো, একটা ছবি তুলে দাও, তারপরে আমরা খাবো।
এই তো গুড গার্ল।
নাও নাও।
তাহলে এটা একটু উপরটা খুলে দিই।
হ্যাঁ মা খাবো, দাঁড়াও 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 দাঁড়াও।
তাও তো বেশিটা দিলে, আমি কমটা নিতাম।
এই দুটোই পারবি কেন?
হ্যাঁ, ঘুষি ঘুষি ভাব।
দাঁড়াও, আমি তোমায় দেবো বলেছি তো মাম্মা, দাঁড়াও।
দেখো দেখো, দিয়ে দাও, দিয়ে দাও।
কি পাতলি কিরকম গন্ধ।
এটা ব্যস্ত, তুমি ওর একটু তুলে দাও। যে যার মতো ব্যস্ত, তার আমি হাত ধুয়ে
মনে আর একটা হাত পাখা নিয়ে হাওয়া করতে করতে যে
ও যেও না, এসো এসো।
তুমি উঠবে? উঠবে?
কাজকর্ম একটু কম করবে কালকে।
একদিন একটু কম একটা কাজ করবে, একদিন দুপুরবেলা বিরিয়ানি করে দেবে, হয়ে গেল, কাজকর্ম করতে হবে না।
এটা নেবে?
তা যেতে হবে বিরিয়ানি।
হ্যাঁ, বিরিয়ানি খেয়ে চলে যাবে।
বলবে আমরা বাপের বাড়ি যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিরিয়ানি খেলে তো রান্নাটা কমবে, রান্নার চাপ মাপ কমবে।
বিরিয়ানি খাবো।
আর কাঁচা
হ্যাঁ তাহলে
বুঝতে পেরেছি আমরা সব।
আর লাগতে শোনাই।
গভীরে যেও না।
আমি ভাবলাম কি কাজ ঢুকিয়ে দেবো পরে।
বাবা
না,
তুমি এত ভালো ভাইজি পাও না।
তোমাদের ছেড়ে দেবে।
আমার ভাইয়ের জন্য পিসিমণিরা ঘুরতে গেছিল, সেখান থেকে সব গিফট নিয়ে এসেছে।
হবে না রে?
তো তোমরা এত কিছু আবার কেনাকাটা করলে কেন? ওখান দিয়ে আনতেও তো কষ্ট।
আমরা একটা ব্যাগ কিনেছি, জিনিস আনবো বলে শুধু।
বলেছিলাম না
ছক্কা কাতে এই পুরো প্যাকেট ফুল।
আমরা 10 বছর আগে গেছিলাম, তখন একটা ব্যাগ নিয়ে এসেছিলাম, এই
একদম না আনলেও ভালো লাগে না।
হ্যাঁ
বছরও ব্যাগ নিয়ে এসেছি।
গ্যাংটকের একটা বড় ব্যাগ হয়েছে না, ছোক্কা কাতে যে ব্যাগ আমাদেরও
বাহ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে না মানে।
আমাদের উজ্জ্বল হ্যালো ইচ্ছে করে গিফট।
টাটা টাটা, তোমরা যেও।
টাটা, আমরা আসি। হ্যাঁ
রবিবার কিন্তু, রবিবার সোমবার অবধি তো আছি আপাতত, এখনো সেই চেষ্টাতেই।
তোর শরীরে বাটা একটা ক্যালফল খেয়ে নিস অঙ্কু।
হ্যাঁ খেতে হবে। আমাকে যাওয়া হচ্ছে না কেন? আমার তুমি যাবে?
যাবে যাবে, তুমি যাবে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ যাবে।
দাঁড়াও আগে ফিরে ছেড়ে আসুক বাবা।
টাটা।
এখন তো যাইতেই হবে।
হ্যাঁ
এখন তো
কি আর
আমরা কল করে রেখে গেছি।
তুমি তারপরে এটা
চলো বাইকের একটা আলাদাই
বলে না, ও কি সুন্দর বসেছে।
আস্তে সাবধানে, দুগা দুগা।
তোমরা থেকে যাও, মেয়েকে পাঠিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
Bye bye.
বস বস, তাড়াতাড়ি বস।
বস বস। হ্যাঁ।
বসি ধরে বস।